Hello everyone, welcome back to the channel, welcome back to our new vlog. তো আজকের ভ্লগের শুরুতেই অ্যাম্বিয়েন্স অ্যান্ড তার সাথে সাথে অবশ্যই ভ্লগের টাইটেল দেখে আশা করছি তোমরা বুঝতে পেরে গেছো আজকের ভ্লগটা পুরোপুরি মেলা নিয়ে ডেডিকেটেড একটা ভ্লগ। তো হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আমাদের সোনামুখীতে শালমহুলের মেলার একদম প্রথম বর্ষ, মানে মেলাটা জাস্ট এই বছরের প্রথম উদ্বোধন হলো। তো প্রথম দিনে মানে মেলা যেদিন উদ্বোধন হয় আর কি, 19শে জানুয়ারি প্রথম উদ্বোধন ছিল। 19শে জানুয়ারি থেকে 23শে জানুয়ারি মেলাটা হচ্ছিল। আর 19শে জানুয়ারি যেদিন উদ্বোধন হয় সেদিন অনেক আর্টিস্টরা এসেছিলেন, যেমন হচ্ছে সাঁওতাল নাচ হয়, তারপর গুজরাটি নাচ, এইরকম টাইপের অনেক আর্টিস্টরা এসেছিলেন। তো আজকে যাই হোক, আমরা তো সে সমস্ত ক্লিপিংস অ্যাড করতে পারছি না, কারণ আমরা সেদিন যাইনি মেলাতে। মানে আজকে হচ্ছে মেলার শেষ দিন, 23শে জানুয়ারি মেলার 5 নম্বর দিন, যেদিন কিনা আমার একটুখানি যাওয়ার সময় সুযোগ হয়েছে বলতে পারো। বাকি একটা দিনেরও কোনো ক্লিপিংস আমার নেই। প্রত্যেক দিন মেলাতে অনেক ভালো ভালো আর্টিস্টরা এসেছিলেন। আজকে হচ্ছে গিয়ে জোজো এসছে, ঠিক আছে। আজকে হচ্ছে মেলার শেষ দিন, আজকে জোজো এসছে। আর মেলাতে আজকে যা ভিড় হয়েছে, মানে দেখার মতন ভিড় হয়েছে। প্রথম কথা আজকে হচ্ছে জোজো এসছে, দ্বিতীয় কথা আজকে হচ্ছে মেলার শেষ দিন। তো আমার মনে হয় সোনামুখীতে যত মানুষ ছিল সবাই ওখানেই গেছে। এত ভিড়, মানে সাংঘাতিক ভিড় হয়েছে। সবাই বলছিল মেলার শেষ দিনই নাকি এত ভিড় হয়েছে। তার আগের দিনগুলোতে ভিড় হয়েছিল, তবে সেগুলো টলারেবল। আজকের ভিড়টা জাস্ট নেওয়া যাচ্ছিল না, এত ভিড়, মানে দূর দূর তক শুধু মানুষের মাথা ছাড়া আর কিচ্ছু দেখা যাচ্ছে না। তো মেলাতে 3টে গেট হয়েছিল, মেবি 3টে বা 4টা এরকম সামথিং কিছু একটা হবে। তো আমরা প্রথমে ভেবেছিলাম যে একদম শেষ গেটটা দিয়ে ঢুকবো, যেহেতু আমাদের কাছে ভিআইপি পাস ছিল। কিন্তু ওখানে গিয়ে দেখলাম ভিআইপি পাসের জায়গাতে যে এত ঝামেলা হচ্ছে, মানে ভিআইপি পাসে কেউ পাস ছাড়াই ঢুকে যাচ্ছে, এরকম অনেক রকম ক্যাওয়াস হচ্ছিলো আর কি ওখানে। তো আমরা আর ঝামেলার দিকে না গিয়ে আমরা ভাবলাম বাদ দাও, ভিআইপি পাস নষ্ট হচ্ছে হোক, আমরা নর্মালিই যাই, কারণ ওখানে গেলে ফালতু ঝামেলার সৃষ্টি হচ্ছে, কী দরকার। কিন্তু এখানে এত ভিড় কি বলবো, কারণ আমাদের কাছে অপশন ছিল না, তো এখানেই ঢুকেছি। এখন ভাবছি তোমাদের সাথে একটুখানি গানগুলো শেয়ার করে নিই, তারপর আবার আমি আসছি।
কত গুণী আইলো গেল খবর রাখে কে তারে, কত গুণী আইলো গেল খবর রাখে কে তারে, নাম করি দিনে দুপুরে। আমি বাঁকুড়ার মাটিকে নাম করি দিনে দুপুরে। বাঁকুড়ার রামকিঙ্কর বেশ, সারা জগতেটাকে দেখাই দিল, আঁকা ঝুঁকায় নাই আর কেউ। আমি বাঁকুড়ার মাটিকে নাম করি দিনে দুপুরে। ওরে ও, ওরে ও, এদিকে। Thank you.
জব প্যার সে চলা মুকাবলা সবাই। দুপুরে বলি বাঁকুড়ার মাটিকে নাম করি দিনে দুপুরে। সারা জগৎটারে দেখাই দিল, মাথা ঝুঁকায় নাই আর কেউ। তাই বাঁকুড়ার মাটিকে।
তো ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করতে করতে সামনে থেকে অনেক কটা গান শুনে এখন আমরা ভিড় থেকে বেরিয়ে চলে এসেছি আর্ট গ্যালারির দিকে। যদিও বা সব গানগুলো তো ভ্লগে শেয়ার করা পসিবল নয় কপিরাইট ইস্যুর জন্য, ওই জন্য আমি কয়েকটার ক্লিপিংস কেটে কেটে এরমভাবে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখন আমরা চলে এসেছি আর্ট গ্যালারির ভেতরে, যেখানে কিনা আমিও আমার আঁকা দিয়েছি আর কি। তবে সবার এখানে আঁকাগুলো এত সুন্দর লাগছিল কি বলবো, সবাই নিজেদের বেস্ট দেওয়ার চেষ্টা করেছে। আমিও আমার কাছে যেটা ছিল আমি সেটাই অ্যাকচুয়ালি দিয়েছি। তো তোমাদেরকে স্টোরিটা বলি, আমার একদমই টাইম ছিল না আর কি, হুড়োহুড়ির মধ্যে যতটা পেরেছি আমার কাছে যে আঁকাটা ছিল সেটাই আমি বাঁধিয়ে আর কি এখানে সাবমিট করেছিলাম। কারণ ওটা বাঁধাতেও একটা টাইম লাগবে, আমি যদি আঁকতে যাই তাহলেও আমার লেট হয়ে যাবে। তো আমার কাছে যেটা আঁকা ছিল, আমার মা আর কি চেয়েছিল যে আমি এই আঁকাটাই দিই, ওই জন্য মায়ের কথা মতন আমি এই আঁকাটাই দিয়েছিলাম। খুঁজে খুঁজে ফাইনালি আমি আমার আঁকা খুঁজে পেয়ে গেছি। এখানে ঠাকুরের আঁকাগুলোও দেখছি নিচে কয়েকটা নামিয়ে রেখেছে, ওটা দেখে একটুখানি খারাপ লাগলো। যাই হোক, জায়গা থাকা সত্ত্বেও নিচে রেখেছিল আর কি। তো এখানে একদম ধুলোতে পুরো ভর্তি হয়ে গেছে যেগুলো নিচে নামানো ছিল, মানে যেহেতু ওখানে পুরো লাল ধুলো ছিল একদম, তো সবাই হাঁটাহাঁটি করছিল, সেই ধুলো একদম আঁকার মধ্যে বসে খুব খারাপ অবস্থা হয়ে গেছিলো যে আঁকাগুলো নিচে রাখা ছিল। আমারটাও আঁকাটা নিচেই রাখা ছিল। তো মেলাতে গেছি, মেলার কোনো খাবার টেস্ট না করলে হয় কি। তো ওখান থেকে আর্ট গ্যালারি থেকে বেরিয়ে আমরা ঘুরতে ঘুরতে এখন একটা মোগলাইয়ের দোকানে চলে এসেছি। মোগলাইয়ের অ্যাকচুয়ালি এই প্রসেসটা দেখি আমার প্রচণ্ড বেশি লোভ লাগছিলো। আনহাইজেনিক জানি, তবে তাও আর কি মেলার খাবারের প্রতি কিছু কিছু জিনিস একটু লোভ লাগে না, তো মোগলাইয়ের প্রতি আমার ভীষণ লোভ লাগছিলো। এখনও ভয়েস ওভার দিতে গিয়ে আমি মানে ঢোক গিলছি আর কি। তো যাই হোক, ওখানে এত ভিড় ছিল, ওখানে কুপন সিস্টেম ছিল, আগে তুমি পয়সা দাও কুপন কাটো, তো এই সমস্ত করতে করতে অনেক ভিড় ছিল, দেরি হয়ে যেত আর কি অনেক। তো আমরা এখানে চলে এসেছি একটা রেস্টুরেন্টে, আর আমার এত ঠান্ডা লাগছিলো যে আমি ওর জ্যাকেটটাই পরে নিয়েছি। যাই হোক, তো আমরা এখন একটা রেস্টুরেন্টে চলে এসেছি। সবার প্রথমে একটু কফি খেয়ে নিচ্ছি, গরম গরম কফি, প্রচণ্ড ঠান্ডা ছিল সেদিনে। আর তারপর এখানে নিয়ে নিয়েছি চিকেন ললিপপ, আর নিয়েছিলাম চিকেন টিক্কা পিৎজা, যেটা একদম ওকে ওকে খেতে ছিল। যাই হোক, আমরা একটুখানি টুকটাক স্ন্যাকিং করে আবার মেলার মধ্যে চলে এসেছি, কারণ তখন আমরা গান শুনে আর্ট গ্যালারি ঘুরে খাবার দোকানগুলো ঘুরে একদম চলে গেছিলাম রেস্টুরেন্টে। আর আমরা যে স্টলগুলো ছিল সেগুলো একদমই ঘোরা হয়নি, আর এত ভিড় ছিল তখনও, মানে প্রোগ্রামটা একদমই তখন শেষের মুখে ছিল, তাও মানে আস্তে আস্তে এরপর ভিড়টা ভাঙছে আর কি মানুষের। আর যেহেতু আজকে মেলার শেষ দিন, তো প্রায় দেখছিলাম কয়েকটা স্টল উঠেই গেছে প্রায়, তবে যে কটা ছিল সেগুলোই একটুখানি ঘুরে ঘুরে এক্সপ্লোর করলাম। কেনাকাটি তো সেরকম কিছু করিনি, কারণ মেলা গেছিলাম কিনবো বলে তো যাইনি আর কি, মানে সেরকম মাইন্ডসেট নিয়ে যাইনি, যদি যেতাম তাহলে অবশ্যই কিনতাম। তো এখন এটা চলছে মেলার শেষ পর্বটুকু, তো তোমরা এখানটা একটুখানি শুনে নাও, তারপরে আবার ভ্লগটা এন্ড করতে আসছি।
জয় বাবা মনোহর, জয় মাইতমা।
জয় মাইতমা। তো যাই হোক, আশা করছি আজকের মেলার ছোট্টখাট্ট ভ্লগটা তোমাদের ভালো লেগেছে। কিছু তো তোমাদের সাথে মেলার ক্লিপিং শেয়ার করতে পারলাম আমাদের সোনামুখী শাল-মহুলের মেলার প্রথম বর্ষের। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।